হ্যালো,
হ্যাঁ ভাই বল।
শোন না, আমার না আর Facebook meet-up যাওয়া হবে না বুঝলি।
কেন রে ভাই, তুই এত প্ল্যান ম্যান করলি, এখন বলছিস যাবে না?
আরে শোন না, তোরা চলে যাস। অ্যাকচুয়ালি কী হয়েছে বলতো, মানে শরীরটা ভালো নেই একদম, বুঝলি তো, আর ওই জন্য যাবো না।
কি? কেন, বউয়ের কাছে রামধুলাই মোলাই খেয়েছিস নাকি?
আবার বাজে কথা, বউ বউ কি রামধুলাই করবে রে? বিয়ে করেছি মানে ছেলে মানুষ, পুরুষ মানুষ, আবার বউয়ের কি? হ্যাঁ, পাগল ফাগল হলি নাকি তুই?
ও, ছাড় ছাড়, বউ যখন ফোন করে দেখাই যায়।
আরে বউ যখন ফোন করে আমি তখন হাতটা চিপে রাখি, কারণ হচ্ছে একটা সম্মান দেওয়া, এটা একটা সম্মান লোককে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওটা কোনো অন্য কোনো ব্যাপার নেই। তুই আমি যেটা বলছি তুই শোন, আমার কোনো ব্যাপার নাই যে এই যে কালকে অফিস থেকে গেছিলাম, অফিস থেকে ঘরে ঢুকলাম, ঢুকে ব্যাগটা ছুঁড়ে ফেললাম খাটের উপরে, ফেলে বউকে বললাম শোনো আমাদের Facebook meet-up আছে।
হ্যাঁ বল। হুম।
প্রথমে বউ বুঝতে পারলো না মিট আপ কী জিনিস।
হুম।
আমি ব্যাপারটা গুছিয়ে বললাম যে দেখুন পিয়ালি বৌদি, সোমা, আরও যারা যারা আছে এসব যে ফেসবুক নিয়ে মোটামুটি কাজ করছে বা দিন রাতে, তাদের সাথে একটা আমাদের মন্দারমণিতে মিট আপ রয়েছে। ডাইরেক্ট বললাম। বউ তখন বললো কদিনের জন্য? আমি বললাম 4 দিন। বউ শুধু বললো 4 দিন? আমি বললাম 4 দিন কেন, 40 দিনও হতে পারে। আরে এরকম দম রাখি বলা, ঠিক আছে, ওরকম কোনো ব্যাপার নেই, বউকে ভয় পাওয়ার এরকম কোনো ব্যাপারই নেই আমার কাছে, ঠিক আছে? বউ মানুষ, ছেলে মানুষ বাঘ, বউকে কিসের ভয় পাবে ভাই? ওরকম ব্যাপার না।
কি বলিস ভাই, তুই এরকম বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই বলেছি। আরে এগুলো ব্যাপার না কোনো, আমি বউকে বিয়ে করেছি, বউ আমাকে বিয়ে করেনি, ঠিক আছে? ওগুলো কোনো ব্যাপার না। শুন, আমরা বউকে বিয়ে করি, আমরা খাওয়াই, আমরা পড়াই। বউকে ভয় পাবে কোন পুরুষ? কোনো পুরুষ, কোনো ছেলে কেউ বউকে ভয় পায় না। তো আমি যেটা বলছি,
এই কি হলো কি হলো, আ কেন করছিস?
আরে কিছু না, আরে বলিস না, চারিপাশে পিঁপড়ে ফিপড়ে কামড়া কামড়ি করে। শোন না, আমি যেটা বলছি সেটা শোন।
হ্যাঁ বল।
ওই আপাতত কাল পরশু অফিসও যেতে হবে, ঠিক আছে? আমি অফিসটা দেখছি যাওয়া যায় কি না, যেতে পারি কি না।
হুম।
কেউ কখনো ভয় পায় না, ওগুলো কোনো বেকার, ওগুলো রুমের কোনো কেউ ওগুলো ছড়ায় লোকের উল্টো।
বলো।
বাবা, মা বাসন ধুতে ডাকছে।
হুম।
যাচ্ছি যাচ্ছি।
আরে ভাই ভাই, বৌদির গলার আওয়াজ পেলাম না আমি।
আরে বৌদি বললো যে ভাত বেড়ে রেখেছে, 2-4 রকমের রান্না বান্না করেছে সকাল থেকে আমার জন্য, ছুটির দিন।
আরে ভাই বয়ান দিস না, আমি মনে হচ্ছে আমি শুনতে পেলাম বৌদি তোকে ধোয়ার কথা বলছে।
আরে আবার বাজে কথা বল, ধোয়া ফোয়া কিছু বলেনি, খাওয়ার থালা বাসন ধুয়ে রেখেছে, খাওয়া খেতে ডেকেছে আর কি।
আরে ভাই তুই কিছু হলে বল, আমি তোর বাড়ি গিয়ে বৌদির সাথে কথা বলছি।
তখন ওরম কিছু ব্যাপার নেই। আমি বৌদিকে সত্যিই বলেছিলাম যে এরকম ফেসবুক মিট যাব।
কি হলো, আজকে এত দেরি হলো আসতে?
আর বলো না, ওই আজকে দেরি হয়ে গেল, ওই মিট আপ নিয়ে একটু প্ল্যানিং করছিলাম আর কি।
কি মিট আপ?
তুমি দেখো না, ওই যে ফেসবুকে কলকাতায় সব ওই ইউটিউবাররা ফেসবুকও যারা করে তারা সবই একটা জায়গায় মিলিত হয়, মিট আপ হয় না, ওই মিট আপে একটা প্ল্যান হচ্ছিল। ওরা সবাই বলছে যে ওই মন্দারমনি এক যাবে, ওরা 4 দিন থাকবে। আমি একদিন আমাকে দাও না সুযোগ।
না না, ওসব যেতে হবে না। কে কে যাবে?
ওই সুমিত যাবে, সৌভিক যাবে, সোমা বৌদি, পিয়ালি বৌদি, রাখি, আর যারা যারা করে এখানে খড়গপুরে যারা যারা মোটামুটি ভিডিও।
যেতে হবে না ওসব, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
আর শোনাই এক মিনিট, আমার মান সম্মান রয়েছে, এক মিনিট দাও না, এক মিনিট দাও না, এক মিনিট।
আচ্ছা
তুমি এরকম করছো কেন? এক মিনিট।
দেখবি এক মিনিট
আরে বাবা রে, বাঁচাও আমার, না না না, আর যাবো না, কোথাও যাবো না। শোন, বউ ডাকছে, আমি এখন খেতে বসবো, ঠিক আছে? বেঁধে রেখে দিয়েছে না, ও কোনো বিয়েটা কর তখন বুঝতে পারবি। বউ কোনোদিন ভয় পায় না, বাঘ, আমরা পুরুষ মানুষ বাঘ, বাঘ কোনোদিন বউকে ভয় পায় নাকি? বিয়েটা কর তখন বুঝতে পারবি, তুইও ভয় পাবি না। সব রাখলাম, হ্যাঁ, পরে কথা হবে, ঠিক আছে?
আরে ভাই, আরে ভাই, শোন শোন শোন, আরে শোন তো।
তোরা না, রাখলাম আমি, শোন তোরা যা, তোরা যা, আমি ভিডিও সব পোস্ট করে দেবো, ছেড়ে দেবো, শেয়ার দেবো, লাইক দেবো।
আরে।
রাখলাম, রাখলাম, হ্যাঁ, টাটা টাটা। বাবা, বউকে কেউ কোনোদিনও ভয় করে না, কোনো পুরুষ কোনোদিনও বউকে ভয় করে না, ভয় করে নি, পাগল নাকি?
হাত ঢুকাও, ওঠা।
আহ
আবার আর কি আছে, ওঠা ওঠা।
আহ
আর মেটাপে যাবে, জীবনে আর নাম নিবে না।
আহ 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 মিট আপ আর কোনোদিন কেউ করিস না ভাই, বিবাহিতরা। বউ তাহলে দুটো হাতই দেবে ভেঙে, চোখটাও দিচ্ছে আবার। ওরে বাবা।